শয়তান তো বসে নাই। শয়তান চায়, নবীদের কাজ ছিল সৃষ্টিকে স্রষ্টার সাথে মিলিয়ে দেওয়া, আর শয়তানের কাজ হলো সৃষ্টিকে স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। আমাদের জমানায় এমন শয়তান আছে কি নাই? এই শয়তানটা বিজ্ঞ না অজ্ঞ? একটা কথা বলে না, বয়স যত বেশি হয় বুদ্ধি তত কি হয়, বাড়ে। তো শয়তান আদম আলাইহিস সালামের জমানায় যদি তার বয়স কিছু কমও থাকে, এই শয়তান তো এখন শয়তান নাকি? শয়তান তো মরে মরে না। তাহলে ওই শয়তান মানুষকে চক্রান্ত করে মানুষকে ধোঁকা দিতে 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 সে বুদ্ধি শিখে গেছে কিভাবে ধোঁকা দিতে হবে, স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করতে হবে, সে সব কৌশল জেনে গেছে। এখন কি চমৎকার কৌশলে শয়তান মানুষকে স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করে আমরা প্রতিনিয়ত দেখতেছি। দেখেন, আমাদের এর আগের সপ্তাহে বলছিলাম যে নারী সংস্কার কমিশনের প্রথম যেই বিধানটা তারা, সুপারিশটা তারা দিছে যে শরী আইনকে নিষিদ্ধ করে বাতিল করে একক পারিবারিক আইন প্রণয়ন করা। মানে কথার মধ্যেই কি এমন একটা প্রভাব, শরী আইন বাতিল করো আর একক পারিবারিক আইন কি করো, প্রয়োগ করো। নাউজুবিল্লাহি জালিক। তো তারা সরাসরি কথা বলতেছে না যে আল্লাহকে অস্বীকার করো। এই মুসলমান কান্ট্রিতে মুসলমানদের সামনে যদি বলে যে আল্লাহকে অস্বীকার করো, আল্লাহকে মানো না, কেউ মানবো? কেউ মানবো না, তাদেরকে পাগল বলবে। তারা জানে যে এমন ভাবে বলতে হবে যাতে আমাদের উদ্দেশ্য হাসিল হয়ে যায়, আবার মানুষও নাস্তিক হয়ে যায়, স্রষ্টা থেকে সৃষ্টির সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাদের সবগুলো অপকীর্তি কুকীর্তি এই সিস্টেমে। মানুষকে যখন জিনার মধ্যে লাগাই দিবে, বলছিলাম না যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে সম্মান দেওয়ার জন্য মুসলিম শরীফের, বুখারী শরীফের হাদিসের সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন জিনা করে তখন সে আর মুমিন থাকে না। লা ইয়াজনি জানি, যখন কোন জিনাকারে জিনা করে তখন সে আর কি থাকে না, মুমিন থাকে না, কাফের বানাই দিল। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে ডাকে একান্ত, আর স্ত্রী যদি তার ডাকে সাড়া না দেয়, অন্যদিকে ঘুমিয়ে থাকে, আর স্বামী যদি তার উপর রাগ থাকে, সারা রাত ফেরেশতারা তার উপর অভিশাপ দিতে থাকে, নাউজুবিল্লাহ। তারা বলতেছে যে স্বামী যদি আহ্বান করে, স্ত্রী যদি মন চায় সাড়া দিবে, না মন চাইলে সাড়া দিবে না। এক্ষেত্রে স্বামী যদি কর্তৃত্ব খাটাতে যায় তাহলে সেটা বৈবাহিক দর্শন। সেটা কি হয়? বৈবাহিক দর্শন। নাউজুবিল্লাহ মিন জালিক। বিবাহের মধ্যে কি আবার দর্শন আছে? কেমন শব্দ চয়ন করছে, বৈবাহিক দর্শন। তাহলে যখন আমাদের মেয়েরা, স্ত্রীরা আমাদেরকে মার্কেট করার জন্য চাপ দেয়, বাবা মার্কেট লাগবেই, স্ত্রী বলে যে না আমি কোনো বুঝি না, বেতন পাও অথবা না পাও, আমার ঈদ চলে আসছে, আমাকে বিশ হাজার টাকার মার্কেট করেই দিতে হবে। তখন আমরা তাদের মায়ায় আমরা ঋণ করে হলো মার্কেট করে দেই। তখন কি সেটা বৈবাহিক যন্ত্রণা, জ্বালা, অত্যাচার হতে পারে না?
হতে পারে তো, যদি স্বামী জোর করে করে তাহলে সেটা বৈবাহিক ধর্ষণ হলে আমরা তো আমাদের অসম্মতিতে কত কিছু তাদের জন্য করে দিই, তখন তো সেটা এমন হয়ে যেতে পারে বৈবাহিক জুলুম, নাউজুবিল্লাহ। মানে মানুষের মধ্যে যে একটা সম্পর্ক, বন্ধন, এই বন্ধনকে ধ্বংস করে দেওয়ার একটা কৌশল। নয়তো আমাদের দেশের মধ্যে যে সিস্টেম, ছেলেরা দুই ভাগ পায়, মেয়েরা এক ভাগ পায়, তাতে তো আমরা সন্তুষ্ট, চলতেছি যুগ যুগ ধরে। এখন কি সমস্যা হয়ে গেল যে এখন চলতে পারবে না? ভাই বোনের মধ্যে যে একটা সম্পর্ক, ঋতুবন্ধন, এই বন্ধনকে ধ্বংস করে দেওয়ার এক চক্রান্ত কৌশল। আরে আমাদের দেশে তো এমন আছে, মেয়ে যে এক ভাগ পায়, এ এক ভাগই দেয় না। অধিকাংশ পরিবারে খোঁজ দেন, বাইরে বোনের হক দেয় না। বাবা মারা যাওয়ার পরে বোনেরা অনেক সংগ্রাম করে এই সম্পদ নেওয়ার জন্য, নিতে পারে না। আপনারা ডবল সুপারিশ না করে আপনারা সুপারিশ করেন যে এক ভাগ পায়, এই এক ভাগ যেন সম্মানের সাথে দিয়ে দেয়। বোনের যখন সম্পদের ভাগ চায় তখন বলে তোমাদেরকে খরচ করে বিয়ে দেই নাই, তোমরা কি আর জীবনে বাবার বাড়িতে আসবে না? নাউজুবিল্লাহ জানি। সম্পদ নিয়ে কি চলে যাবে স্বামীর বাড়িতে? ভাইদের দরকার নাই, আমাদেরকে কি আর কাজে লাগবে না? এ কথা শুনলে বোনকে আর সম্পদ দিতে মন চায় বলেন? এক ভাগ সম্পদ দেয় না। আপনি আঞ্চলিক এলাকায় খবর নেন, একশো পরিবারের মধ্যে নব্বইটা পরিবার এক ভাগ সম্পত্তি দেয় না। আপনি এটা সুপারিশ করেন, সরকারি ভাবে এমন আইন করেন অন্তত এক ভাগ সম্পদ যেন সম্মানের সাথে বোনেরা নিতে পারে। ওইটার কোনো খবর নাই, দুই ভাগ নিয়ে টানাটানি। নাউজুবিল্লাহি মিন জালিক। মূলত মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব লাগায় দেওয়া, সৃষ্টিকে স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার এক চক্রান্ত অপকৌশল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, বলে আমিন। আমরা আমাদের পক্ষ থেকে বলবো, অচিরেই এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে এবং যতগুলো সুপারিশ করছে সমস্ত সুপারিশগুলো জনগণের সামনে এসে বাতিল হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা কি বলেন? এটা আমাদের মুমিনদের প্রাণের দাবি, অবশ্যই করতে হবে। আমাদের যদি এই আইন করতে হয় আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। এর আগে এই আইন করতে মুসলমান দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। হতে পারে না। মুসলমানদের রক্তের উপর দিয়ে আইন করতে হবে। এর আগে মুসলমান একটা মুমিন বেঁচে থাকতে কোরআনের বিরুদ্ধে আইন বাংলাদেশে হতে পারবে বলেন? পারবে না। শনিবার দিন তিন তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের আহ্বানে এই নারী সংস্কার কমিশন বাতিলের জন্য সবাইকে আহ্বান করা হয়েছে। আমরা সবাই শরীক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইমানি দাওয়াত, ইমানি কাজ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলে আমিন।